পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানায় চুরি যাওয়া টোটো উদ্ধার, অভিযুক্ত গ্রেপ্তার। গত 16ই নভেম্বর মাধবডিহি থানার বড় বৈনান গ্রামের বাসিন্দা বন্দনা সরেনের স্বামীর টোটো চুরি হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে মাধবডিহি থানার তদন্তকারী অফিসার গজানন তিওয়ারি মামলাটির গুরুত্বের সঙ্গে গ্রহণ করে তদন্ত শুরু করেন। অল্প কয়েকদিনের মধ্যেই তিনি অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হন। ধৃতকে বুধবার পেশ করা হয় বর্ধমান জেলা আদালতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের দেওয়া তথ্যের ভিত্তিতে চুরি যাওয়া টোটোটি উদ্ধার করা হয়। পুলিশের দ্রুত ও দক্ষতার কাজের ফলে মাত্র 3 দিনের মধ্যেই চুরি যাওয়া টোটোটি তার আসল মালিকের কাছে ফিরিয়ে দেওয়া সম্ভব হয়েছে।
আচ্ছা, এদের দুজন দুজন বাপ বেটাকে আলাদা আলাদা করে বসো।
এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা পুলিশের এই দ্রুত কাজের প্রশংসা করেছেন। তাদের মতে, পুলিশের এই দক্ষতা দেখে তারা আরও বেশি নিরাপদ বোধ করছেন। তদন্তকারী অফিসার গজানন তিওয়ারি বলেন, আমরা এই ধরনের ঘটনায় শূন্য সহনশীলতার নীতি অবলম্বন করি। অভিযুক্তকে গ্রেপ্তার করে চুরি যাওয়া টোটোটি উদ্ধার করতে পেরে আমরা খুশি। আমরা আশা করি এই ধরনের ঘটনায় ভবিষ্যতে আর ঘটবে না। বন্দনা সোরেন বলেন, আমি পুলিশের এই দ্রুত কাজের জন্য তাদের ধন্যবাদ জানাই। আমার টোটো ফিরে পেয়ে আমি খুব খুশি। Bureau report, PB news. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।